সালিম ভাই, আপনি তো লন্ডনে থাকেন, আপনার একটা ইনসিডেন্টের ঘটনা শুনলাম যে আন্ডারগ্রাউন্ডে আসলে কি হয়েছে আর কবে হয়েছিল ভাই, একটু যদি বলেন।
জি জি ভাই, এটা হয়েছে হচ্ছে আপনার উনত্রিশ জুন। আমি আমার অফিসের দিকে যাচ্ছিলাম, তো আমি টানেলে ছিলাম, টিউবে ছিলাম। টিউবে ট্রেনে হঠাৎ বুকে ব্যথা শুরু হয়। তার কিছুক্ষণ পরে আমি আর নিঃশ্বাস নিতে পারি না। তো আমি দুই, এটা ক্রয়ডন স্টেশন ছিলাম।
কোন স্টেশনে সেটা?
তো আমি দুজন মানুষের বলি যে আমি নিঃশ্বাস নিতে, I can't breathe. তো তারা আসে, তারা আমাকে নামায়। তো নামানোর সঙ্গে সঙ্গে আমি সেন্সলেস হই। তো তার কিছুক্ষণ পরে ডক্টর, পুলিশ ওনারা আসে, কেউ হয়তো নাইন নাইন নাইনে কল দিয়েছিল, যার কারণে তার কিছুক্ষণ পরে আমাকে হসপিটালে নেয় এবং এক্স রে করে। তো এক্স রে করার পরে তিনটা ডক্টর আসে এবং ওনারা বলে আপনার স্পন্টেনিয়াস লাং কলাপস হয়েছে। তার মানে হচ্ছে লেফট লাংসে টু পয়েন্ট টু সেন্টিমিটার একটা হোল হয়েছে বা পাংচার, যার কারণে এয়ারটা লিক হওয়ার পরে এটা পুরো বডির মধ্যে বা বুকের মধ্যে বাতাসটা ছড়াই গেছে। তো এখন আমার শুধু রাইট লাংসটা আর কি কাজ করতেছিল, যার কারণে আমি নিঃশ্বাসটা ভালো নিতে পারতেছিলাম না। তো তারা বলতেছে যে যে কোনো সময় আপনার রাইট লাংসটাও এফেক্ট হইতে পারে এবং এটা ব্রুটাল হইতে পারে। তো পরবর্তীতে ওরা বলে আপনাদের একটা আপনার একটা সার্জারি করা লাগবে ইনস্ট্যান্ট, যেটা আমরা এখানে টিউব একটা পুশ করব। তো প্রথম সার্জারি করে ওনারা কিছু সিরিঞ্জ দিয়ে এয়ার লিক করে, তারপরে আমার লাংসে আমি নিঃশ্বাস নিই। তার হ্যাঁ হাসপাতালে, এটা এসটি হেলার হসপিটালে, এটা ক্রয়ডনেই।
মানে আপনাকে হাসপাতালে নেওয়ার পর কোন হাসপাতালে নিয়ে যায়?
তো তার কিছুক্ষণ পরে বিশ মিনিট পরে আরেকটা সার্জারি হয়, কারণ তারা দেখে অনেক এয়ার ট্র্যাপ। তো ওইটাতে টিউবটা ভেতরে দেয় এবং একটা টিউবটা একটা সিলিন্ডারের সঙ্গে কানেক্ট হয়। তো ওই সিলিন্ডার আমি উনত্রিশ জুন থেকে সতেরো জুলাই পর্যন্ত হসপিটালে ওইভাবে ছিলাম। সতেরো জুলাইয়ে তারা খেয়াল করে যে আমার লাংসের ওই ক্ষতটা পূরণ হয়েছে, যার কারণে এখন আর ইয়ারটা লিক হচ্ছে না। তো তার কিছুক্ষণ পর একত্রিশ আপনার সতেরো জুলাইয়ের পরে তারা এটা বের করে এবং এটা সেলাই করে। তো তার সাত দিন পরে সেলাইটা খোলে। তো এখন তারা বলছে, এটা আমি জিজ্ঞেস করছিলাম যে এটার রিজনটা কি। রিজনটা ছিল যে আপনি আমি তো স্মোকিং করি না বা অ্যালকোহল আমি আসক্ত না, যার কারণে তারা বলে যে আপনি সিওপিডি কোনো অপশন আপনার নেই। আপনার যেটা হয়েছে টানেলে থিন মানুষ বা পাতলা যে মানুষগুলো, হ্যাঁ এই পাতলা মানুষগুলোর বেশিরভাগ এই লাংসটা কলাপস হয় এয়ার প্রেশার চেঞ্জের কারণে।
মানে আপনিও তো পাতলা। হ্যাঁ,
যেমন আপনি যখন টানেল দিয়ে যাচ্ছেন, মাটির এটা পাঁচ থেকে ছয় তলা নিচ দিয়ে একটা টিউব দিয়ে যাচ্ছেন, তখন অনেক সময় কানে ধাপা ধরে। এটার মিনিং হচ্ছে এয়ার প্রেশারটা চেঞ্জ হয়েছে, যার কারণে এয়ারটা আমার এখানে প্রেশার পড়ে, এই প্রেশারের কারণে লাংসটা একটা লিক হয়। সো আপনাদের কাছে মেসেজ থাকবে এইটাই, যারা থিন মানুষ তারা টিউবে ওঠার আগে একটু কাইন্ডলি চেক করে নেবেন আপনার বডি কন্ডিশনটা যদি মনে করেন যে সেমন তেমন মনে হচ্ছে না, তাহলে ইউজ না করা ভালো। আরও অপশন আছে, বাস বা অন্যগুলো আছে, ওভারগ্রাউন্ড।
এখন কি আপনাকে আন্ডারগ্রাউন্ড, লন্ডনে তো আন্ডারগ্রাউন্ড মেইন যোগাযোগের জন্য এবং অনেক নিচ দিয়ে যেতে হয়, তো এই ক্ষেত্রে আপনাকে কোনো তারা ইনস্ট্রাকশন দিয়েছে কিনা কোনো ধরনের?
হ্যাঁ হ্যাঁ জি ভাই। হ্যাঁ, তারা বলছে আমি এখন প্রথম সাত দিন আমি টিউব ইউজ করতে পারবো না, তার স্কুবা ডাইভিং বা আপনারা যেটা বলেন বাংলাদেশে আমরা ডুব সাঁতার বা ইয়ে, এটা করা যাবে না, ওয়েট লিফটিং বা হাই অ্যালটিটিউডে ফ্লাই এটা করা যাবে না। Fourteen fourteen days fourteen days পরে একটা সার্জন আমাকে চেক আপ করানোর পরে জানাবে যে আমি এখন ফিট টু ফ্লাই কিনা। তো that's all, এটাই আর কি ছিল।
আপনি কি পাতলা হওয়ার কারণে এটা হয়েছে না?
এটা মেন রিজন ছিল পাতলা বা থিন হওয়ার কারণ। এবং তারা বলছে যে আমার কোনো সিওপিডি প্রবলেম না। আপনারা হয়তো জানেন সিওপিডি মিনিং হচ্ছে আপনার লাংস স্মোকিং এর কারণে হয়তো এয়ার ট্র্যাপ বা আপনার হচ্ছে পানিটা আটকানো, লিকুইড ট্র্যাপ হওয়া, এইগুলো হচ্ছে সিওপিডির মিনিং। তো যাই হোক, এইটা হয়নি আল্লাহ দিলে, তো আছি এখন ভালো আছি।
এখন কি আপনার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল তাহলে না?
অবস্থা খারাপ বলতে জি, এবং মাঝখানে আপনার সেভেন্থ জুলাই তারা তারা এই ডিসিশন নিয়েছে যে তারা হচ্ছে সার্জারি করবে, তারা হচ্ছে অস্ত্রোপচার করবে, কারণ হার্টের পেছনে কিছু এয়ার ট্র্যাপ ছিল।
তারা কি বলেছিল অপারেশন না করলে সমস্যা হবে?
তো পরবর্তীতে তারা আর এটা করা লাগেনি, কারণ সব এয়ারটা রিলিজ হয় বা বের হওয়ার কারণে আর পরবর্তীতে করেনি।
আপনি লন্ডনে মানে যুক্তরাজ্যে কি করেন, কোন বিষয়ে?
আমি হচ্ছে কম্পিউটার সায়েন্সে আছি, আমি এমএসসি করতেছি ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারে। আমি এআইবি থেকে বিএসসি ইন সিএসসি কমপ্লিট করছি।
লন্ডনে থাকেন, মানে কাজ করেন কোথায়?
হ্যাঁ, লন্ডনে আছি। আমি পপাইজে জব করি, আমি পপাইজের ম্যানেজার। আর হচ্ছে আপনার আমি গো ফালাফলে জব করি, আমি ওইখানকার ক্রু মেম্বার, যেটা সেন্ট্রাল লন্ডনে।
এমনি আপনার রেগুলার যে ধরেন কাজকর্ম, এটাতে কোনো ইফেক্ট হচ্ছে না তো না?
হ্যাঁ, এখন ইফেক্ট হচ্ছে আমি আমার বাম হাতটাও অতটা নড়াতে পারি না, নিজের কুক বলেন বা রান্না বান্না চলাফেরায় এখনও সেভাবে আমি সচল না। তো ডক্টর বলছে হ্যাঁ এটা হিল হবে মেবি টু মান্থস লেটার, তো that's all.
ঠিক হবে আস্তে আস্তে না? আপনাকে রেগুলার মেডিসিন দিতে দিয়েছে?
হ্যাঁ ঠিক হবে। এখন আপাতত মেডিসিন নাই, ডক্টররা শুধু পেইন কিলার দিছে। এটা তো আমাদের বাংলাদেশের মতো, যাই হোক ওই পার্টে আমরা না যাই, এরা শুধু পেইন কিলার দিছে, কোকোডোমল বা আপনি বলতে পারেন আইবুপ্রোফেন টোয়েন্টি বা ফর্টি এমজি, এইগুলো ইউজ করতেছে তারা কারেন্ট নাও।
ইনশাল্লাহ, আশা করি আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you.